আমরা সবসময়, আমাদের সংস্কৃতিকর্মীরা, নাট্যকর্মীরা সবসময় বাধার সৃষ্টি হয়েছে, বিভিন্ন সময় বিভিন্ন স্বৈরাচার এসেছে, কখনো ডেভিল এসেছে, কখনো বা বিভিন্নভাবে এসেছে, কিন্তু আমরা এগিয়ে যাব। আমরা চেষ্টা করি, যখনই দুর্যোগ আসে তখনই নাট্যকর্মীরা, সংস্কৃতিকর্মীরা গর্জে উঠেছে এবং তার মূল প্রেরণা হচ্ছে আমাদের 52-র ভাষা আন্দোলনের বীর শহীদেরা, রফিক সালাম বরকত, 71-এ মহান মুক্তিযুদ্ধে আমাদের মুক্তিযোদ্ধারা এবং তার হাত ধরেই 90-এর গণ অভ্যুত্থান, 24-এর গণ অভ্যুত্থান, সব সময় আমরা বিজয়ী হয়েছি। এবং সেই বিষয়টিকে আমাদের পরবর্তী প্রজন্মের কাছে বার্তাটি পৌঁছে দেওয়ার জন্যই মূলত আমাদের এই বর্ণমালার মিছিল। মূলত না, নাগরী শব্দ না, এখানে অনেকগুলো শব্দ আছে। যে আন্তর্জাতিক মাতৃভাষা যখন শুরু হলো, তারপর থেকে বিভিন্ন অক্ষরগুলোকে আমরা আমাদের লোগোতে, আমাদের ব্যানারে, আমাদের ফেস্টুনে ব্যবহার করেছি। এটা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখানে হিন্দি শব্দের আছে, ইংরেজি শব্দের অক্ষর আছে। মূলত এই জন্যই যে আমার এইটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের যে বিষয়টি, সেটাকে তুলে ধরার জন্য মূলত বিভিন্ন ভাষার অক্ষরগুলোকে ব্যবহার করা হয়েছে।
কিন্তু নাগরী শব্দ বা বর্ণমালার মিছিল তো যে কোনো দেশের যে কোনো বর্ণমালাই থাকতে পারে। এটা আসলে আমরা তো আমাদের বাংলা ভাষার জন্য জীবন দান, এই সমস্ত ব্যাপার নিয়ে মাতৃভাষা দিবস হয়েছে, কিন্তু আসলে তো আমরা সমস্ত দেশের প্রতিটা ভাষার জন্যই আমাদের সংগ্রাম। তার ভাষার যাতে সে তার মাতৃভাষায় কথা বলতে পারে, এই জন্যই আমাদের সংগ্রাম। এই জন্য আসলে আমাদের সিলেটের যেহেতু নাগরী ভাষাটা আমাদের একটা ঐতিহ্যগত অনেক পুরনো একটা ভাষা এবং আমাদের এটা একটা বিশেষ ঐতিহ্য আমাদের দেশের, যে আমাদের একটা নিজস্ব ভাষা আছে সিলেট অঞ্চলের, এইটা আমাদের খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য নাগরী ভাষা থাকতে পারে। আমি জানি না এর আগে ওইরকম করে ছিল কিনা।